জীবন যুদ্ধে লড়তে গিয়ে ক্লান্ত ধ্বস্ত মানুষ কতভাবেই না হেনস্থা হন। সেই হেরে যাওয়া মানুষের বিধ্বস্ত হয়ে আবার ঘুরে দাঁড়ানোর লড়াই কজনই বা দেখতে পান, আর কজনই বা দেখতে পায় তার যন্ত্রণার পর্যায় সারণী। আর সেই ভাবনা থেকেই বিজ্ঞানী গুডউইল হার্ডি ও উলফ একটি যন্ত্র আবিষ্কার করলেন, যার একক ডল। কি আবিষ্কার করলেন এরা? মানুষের যন্ত্রণার পরিমাণ মাপের যন্ত্র। এই জনপ্রিয় গানটি এই জনপ্রিয় গানটি গেয়েছিলেন দুজন গায়িকা, অলকা ইয়াগনিক এবং ইলা অরুণ। ফিল্মফেয়ার পুরস্কারের ইতিহাসে একমাত্র এই গানের জন্য দুজন শিল্পী পুরস্কার পেয়েছিলেন। কিন্তু যে কারণে এই প্রশ্নটি আলোচনায় তা হলো, এই গানটিকে বয়কট করে বিয়াল্লিশটি রাজনৈতিক দল, কারণ গানটির মধ্যে নাকি অশালীন কথা ছিল। গানটি কি? চোলি কে পিছে ক্যা হ্যায়, খলনায়ক সিনেমার গান। ক্রিসমাস ট্রি তো আমরা সবাই দেখি, কিন্তু এর আসল নাম কি? Douglas fir. First ল্যাপটপের নাম কি? Osborne one. যদি প্রশ্নগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।